আবিরদা, তোমারও কি মনে হয় নারী চরিত্র বেজায় জটিল?
না, আমার অতটা মনে হয় না। তবে এখন আমার মনে হয় থেকে বেশি ইম্পর্টেন্ট অঙ্কুশে কি মনে হচ্ছে। তো অঙ্কুশ এবং ঐন্দ্রিলা এবং গোটা টিম নারী চরিত্র বেজায় জটিল, আমার অনেক অনেক শুভেচ্ছা। আর অঙ্কুশকে আমার মনে হয় এখন সকলেই জানে যে অঙ্কুশকে একেবারেই ছোট ভাই বলে শুধু বাকিরা ওইভাবেই দেখি, এবং এটা শুধুমাত্র ওকে আমরা তো অভিনেতা হিসেবে নয়, ওকে আমরা প্রযোজক হিসেবেও পাচ্ছি। তো আরও বড় বড় ছবি হোক, আরও ভালো ভালো ছবি হোক এবং অনেক মানুষের ভালো লাগুক। অঙ্কুশের এমনি অঙ্কুশের কমিক টাইমিং আমাদের সকলেরই খুব পছন্দ, আমারও খুব পছন্দ। আমার মনে হয় এই ছবিটাও যদি মানুষের ভালো লাগে তাহলে ও আরো বেশি সাহস করে আরো দারুণ দারুণ অন্যরকম ভাবনার ছবি হবে।
আবিরদা, এই যে নবীনার সামনে অঙ্কুশ আর যে
হ্যাঁ, এটা খুবই ক্ষমার অযোগ্য অপরাধ যে কোনো ছবির পোস্টার ছেড়ে দেবে, এবং অঙ্কুশের ছবির ক্ষেত্রে তো আরো বেশি মনে হবে, কেন সত্যি কথা ওকে আমরা, যেহেতু আমাদের থেকে একটু ছোট, ওকে আমরা খুবই স্নেহ করি, খুবই ভালোবাসি। তবে একটা খবর দিই, কারণ আমি ওখানেই শুটিং করছিলাম নবীনাতে, জাস্ট ওখান থেকেই আসছি বলেই বলতে পারছি যে হোর্ডিং আবার লেগে গেছে, এখন একদম ইন্ট্যাক্ট আছে। এটা দেখেও ভালো লাগলো। বাট এটা কোনো ছবির ক্ষেত্রেই পোস্টার ছেঁড়া বা হোর্ডিং ছেঁড়া এটা কোনোভাবেই মানা যায় না। আর অঙ্কুশ বলে বোধহয় আমাদের আরেকটু বেশি মনে হয়।